প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি দ্বীপ জেলা ভোলা, আর আজকে আপনাদেরকে দেখাবো এই জেলা যে দায়রা জজ আছে, এই জজ কোর্টের আসলে ভিতরটা কীরকম এটা আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো। এই প্রথমে প্রবেশ করলে আপনারা এরকম এই মূলত এটি হচ্ছে পুরাতন ভবন, দেখেন কত সুন্দরভাবে এই তৈরি করা হয়েছে। একবারে এই চার পাশটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই এখানে একটি পুকুর আছে এবং পুকুরের যে এই ঘাটলো আছে, ও পাশে নতুন একটি ভবন রয়েছে, আমরা ওখানেও যাব। খুব সুন্দর। যদি এই চারপাশের দৃশ্যটা দেখাই।
ভোলা জেলা শুরুতে নোয়াখালী জেলার একটি মহকুমা ছিল। উনিশশো চুরাশি সালে ভোলাকে আলাদা জেলা হিসাবে ঘোষণা করা হয়। জেলা ঘোষণার পরপরেই ভোলায় একটি পূর্ণাঙ্গ জেলা আদালতের প্রয়োজন দেখা দেয়। এরই ধারাবাহিকতায় প্রতিষ্ঠিত হয় ভোলা জেলা দায়রা জজ আদালত। এই আদালতের মাধ্যমে ভোলা জেলার বিচার ব্যবস্থার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে এটি জেলার সর্বোচ্চ দেওয়ানি ও ফৌজদারি বিচারক প্রতিষ্ঠান হিসাবে দায়িত্ব পালন করে আসছে। ভোলা জেলা দায়রা জজ আদালতে মূলত দুই ধরনের মামলা পরিচালিত হয়। একটি হলো দেওয়ানি মামলা, যেখানে জমি নিষ্পত্তি ও পারিবারিক বিরোধ নিষ্পত্তি করা হয়। অন্যটি হলো ফৌজদারি মামলা, যেখানে বিভিন্ন অপরাধ সংক্রান্ত বিচার ও রায় প্রদান করা হয়। বর্তমানে এই আদালতে একজন জেলা ও দায়রা জজ ছাড়াও একাধিক অতিরিক্ত জেলা ও দায়রা জজ এবং সহকারী জজগণ দায়িত্ব পালন করেছেন। তাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রতিদিন অসংখ্য মামলার শুনানি ও নিষ্পত্তি হচ্ছে। শৃঙ্খল আদালত ভবন, প্রশস্ত প্রবেশপথ, চারপাশের খোলা জায়গা ও সবুজ গাছপালা সব মিলিয়ে এই আদালত প্রাঙ্গণ একটি শান্ত ও মর্যাদাপূর্ণ পরিবেশ তৈরি করেছে। এখানে প্রতিদিন ভোলা জেলার বিভিন্ন উপজেলা থেকে মানুষ ন্যায় বিচারের আশায় আসেন। আইনজীবীদের ব্যস্ততা, সাধারণ মানুষের অপেক্ষা এবং বিচারিক কার্যক্রম সব কিছু মিলিয়ে এটি ভোলা জেলার বিচার ব্যবস্থা কেন্দ্রবিন্দু। বর্তমান সময়ে ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে মামলা পরিচালনা, নথি সংরক্ষণ ও বিচারিক কাজ আরও গতিশীল করার চেষ্টা চলছে। এর ফলে সাধারণ মানুষ আগের তুলনায় দ্রুত স্বচ্ছ বিচার পাওয়ার সুযোগ পাচ্ছে।
ভোলা জেলা দায়রা জজ আদালত শুধু আইন প্রয়োগের জায়গা নয়, এটি মানুষের শেষ আশ্রয়, যেখানে ন্যায় বিচারের মাধ্যমে সমাজের শৃঙ্খলা ও ভারসাম্য বজায় রাখা হয়। এই আদালত ভোলা জেলার প্রশাসনিক ও বিচারিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ভোলা জেলার গর্বের প্রতীক হিসাবেই এটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন।
তো এই বিদায় নিচ্ছি আমাদের ভোলা জেলা দায়রা জজ আদালতের সামনে থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।